আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব মাছ ভর্তা। আজকের এই মাছের ভর্তাটা যেভাবে তৈরি করেছি, এভাবে ভর্তা তৈরি করলে অনেক বেশি মজাদার হয়, আর এই ভর্তা দিয়েই নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। আজকে তৈরি করেছি পাঙ্গাস মাছের ভুনা ভর্তা। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই মাছের ভর্তা। তাহলে চলুন কিভাবে পাঙ্গাস মাছের ভুনা ভর্তা তৈরি করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন। মাছের এই ভুনা ভর্তা তৈরি করার জন্য আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। আমি পাঙ্গাস মাছের যে কালো চামড়াটা সেটা ফেলে দিয়েছি, এতে করে পাঙ্গাস মাছে আর কোনো গন্ধ থাকে না। আর এখানে যে কয়েক টুকরো মাছ নিয়েছি, এই মাছের মধ্যে এক ফোঁটাও কাটা নেই। যে দু একটা কাটা ছিল আমি কাটাগুলো বেছে ফেলে দিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে পাঙ্গাস মাছের এই ভুনা ভর্তাটা অনেক বেশি মজার হয়। টমেটো বাদ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। প্রথমে প্যানে আমি দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। রান্নার তেল দিয়েছি এখানে রেগুলার, সরিষার তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। আস্ত জিরা দিয়ে দেব হাফ চা চামচ। এখন দিয়ে দেব মাছ। জিরা ফোড়নের সাথে এই মাছটাকে একটু ভেজে নেব, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর এটা খেতেও অনেক বেশি টেস্টি হবে। মাছগুলো উল্টে পাল্টে দিয়ে একটু ভেজে নিতে হবে। জিরার সাথে এই মাছটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এভাবে মাছটা ভেজে নিলে এটা মনেই হবে না যে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা। যারা পাঙ্গাস মাছ খান না তাদেরকে যদি না বলা হয় তাহলে এটা বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ না অন্য কোনো মাছ। মাছের গন্ধ একদমই থাকে না।
একটু লালচে করে ভেজে নেব মাছটা। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মাছটাকে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি কড়া করা যাবে না ভেজে। রসুন বাটা দিয়ে দেবো একটা চামচ। এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো একটা চামচ, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো হাফ চা চামচ করে। নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব। এবার মাছের মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটো ভালো করে গলে না যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। ঢেকে দেব যাতে টমেটো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মতো অল্প আঁচে ঢেকে দিয়েছিলাম। টমেটো সেদ্ধ হয়ে একদম গলে গিয়েছে। টমেটোটা এভাবে গলিয়ে নিলে খেতে ভালো লাগবে। টমেটো এবং মাছ একসাথে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব প্রায় দেড় কাপের মতো, আর দিয়ে দেব কাঁচামরিচ। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। মরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, আমি সেই আন্দাজ মতো করেই এখানে মরিচ অ্যাড করেছি। পেঁয়াজটা শেষে দিলাম। পেঁয়াজটা আমি একেবারে গলিয়ে ফেলবো না, একটু কচকচে থাকবে, এ অবস্থায় নামিয়ে নেব। পেঁয়াজটা এখানে একটু কচকচে থাকলে খেতে ভালো লাগে। আবারও একটু ঢেকে দেব। তিন চার মিনিট ঢেকে দিয়েছিলাম।
পানি দিয়ে দেবো কিছুটা, যাতে করে ভর্তাটা মাখো মাখো হয়। পেঁয়াজটা বেশ নরম হয়ে গিয়েছে, এখন অল্প আঁচে নেড়ে চেড়ে ভালো করে ভুনে নেব। ধনে পাতা কুচি দিয়ে দেব, ধনে পাতাটা ফ্রোজেন করা ছিল। ভর্তাটা একদম মাখো মাখো করে তেলটা উঠিয়ে নেব। মাছের ভর্তাটা আমি সুন্দর করে ভুনে নিয়েছি আর তেলটাও ছেড়ে দিয়েছে, মাখো মাখো হয়ে গিয়েছে ভর্তাটা। এখন ভর্তা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার মাছের ভুনা ভর্তা। মাছের এই ভুনা ভর্তাটা হলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। আশা করি ভালো লেগেছে আজকের এই মাছের ভুনা ভর্তা রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।